শ্রাবণের দ্বিতীয় সোমবারে জনসমুদ্রে ভাসল মাধাইখাল সোমনাথ মন্দির। সনাতন ধর্মাবলম্বীদের কাছে শ্রাবণ মাস মানেই ভক্তি আর মহাদেবের আরাধনার মাস। আর শ্রাবণের প্রতি সোমবার শিব মন্দিরগুলিতে ভক্তদের ঢল নামা এক চিরাচরিত ছবি। এই বছর শ্রাবণের দ্বিতীয় সোমবারেও এর ব্যতিক্রম হল না। কোচবিহারের বামনহাট পাথরসান মাধাইখাল সোমনাথ মন্দিরে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল, যা মন্দিরটিকে এক মিলন মেলায় পরিণত করেছে। গত পনেরো বছর ধরে এই মন্দিরে শিবের মাথায় জল ঢালার সুব্যবস্থা থাকায় ভক্তদের আনাগোনা ক্রমশ বাড়ছে। মন্দিরের ঠিক পেছনেই রয়েছে একটি বিশাল পুকুর, যেখানে ভক্তরা স্নান সেরে পবিত্র মনে বাবার মাথায় জল ঢালতে পারেন। ভক্তদের নির্বিঘ্নে পুজো দেওয়ার জন্য মন্দির কমিটির পক্ষ থেকে বাঁশের ব্যারিকেডের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও সাহেবগঞ্জ থানার কড়া নজরদারিতে পুরো এলাকা সুশৃঙ্খল রয়েছে, যা মাধাইখাল সোমনাথ মন্দিরকে ভক্তদের কাছে প্রথম পছন্দের কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। প্রতি বছরের মতো এখানে ভান্ডারার আয়োজন করা হয়েছে। জল ঢালতে আসা ভক্তদের জন্য প্রসাদের সুব্যবস্থা করা হয়েছে। বামনহাটের একদল যুবক নিজেদের উদ্যোগে এই ভান্ডারার দায়িত্ব নিয়েছেন। উদ্যোক্তারা জানান, গতকাল রাত থেকে তারা রান্নার আয়োজন শুরু করেছিলেন এবং আজ ভোর পাঁচটা থেকে প্রসাদ বিতরণ শুরু হয়েছে, যা বিকেল চারটে পর্যন্ত চলবে। তাদের এই সেবামূলক উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। মন্দির প্রাঙ্গণে খাবারের দোকান থেকে শুরু করে ফুল, বেলপাতা সহ পুজোর উপকরণের দোকান, এমনকি বিভিন্ন ধরনের খেলনার দোকানও বসেছে। সব মিলিয়ে মাধাইখাল সোমনাথ মন্দির আজ এক বর্ণাঢ্য মেলায় পরিণত হয়েছে, যেখানে ধর্মীয় ভাব গাম্ভীর্য ও উৎসবের আনন্দ একাকার হয়ে গেছে। আসুন শুনে নি সকলের বক্তব্য।
পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দিলাম।
কতদিন থেকে পুজো দেন এখানে?
প্রতি বছরই যখন দিন শুরু হয়ে গেছে তখন থেকেই দিই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বামনহাট, দক্ষিণ লাউচাপড়া। আমার নাম সঞ্জীব সরকার।
কেমন ভক্ত সমাগম হয়েছে আজ?
এখন অব্দি দেখতেছি তো ভক্ত সমাগম মানে ভালোই দেখতেছি। আর আবার এখনো সময় আছে, সারাদিনই থাকবে।
কয়টা পর্যন্ত জল ঢালা হয় প্রতি বছর এখানে? পাঁচটা অবধি। তুলনামূলক কি গত সোমবারের তুলনায় আজ কি বেশি হয়েছে না কম হয়েছে?
আজকে বেশি দেখা
আজকে বেশি হয়েছে। আকাশটাও তো খুব সুন্দর ইয়ে দিয়েছে, রোদটাও নেই।
আকাশের ওয়েদারটাও ভালো আছে। মোটামুটি খুব একটা বেশিও না, খুব একটা কমও না।
গত সোমবারের তুলনায় কি আজ বেশি মনে হচ্ছে?
এখন পর্যন্ত কম মনে হচ্ছে।
গত সোমবারের তুলনায় বাইরে বৃষ্টি হচ্ছে হয়তোবা সেই কারণে।
হ্যাঁ, ওই জন্য বৃষ্টির জন্য মা ইয়েটা হতে পারে।
হ্যাঁ, কয়টা পর্যন্ত দেওয়া হয় এখানে পুজো?
এখানে পূজা চারটে পর্যন্ত চলে।
কতদিন থেকে এই আয়োজন করা হয়?
এবার প্রথম বছর।
আচ্ছা, কখন থেকে শুরু হয়েছে?
যারা যারা করে তারা তাদের ভান্ডারা থাকে। এবার এবার আমাদের এটা প্রথম, দ্বিতীয় সপ্তাহে।
আচ্ছা, কয়টার থেকে শুরু হয়েছে এই প্রসাদ বিতরণ?
এটা কালকে রাত্রে দশটার থেকে অ্যারেঞ্জমেন্ট শুরু হয়েছে। আজকে সকাল ভোর পাঁচটায় মানে প্রসাদ শুরু হয়েছে।
আহ, কীরকম আহ, লো- ভক্ত হয়েছে এই পর্যন্ত?
কন্টিনিউ চলছে, কন্টিনিউ।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।